মাছ রান্নাটা যদি এইভাবে করে খান তাহলে এর স্বাদ মাংসের স্বাদকেও হার মানাবে। খুবই মজার মাছের এই আইটেমটা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। কি পাটা পোতাতে আমি রুই মাছকে এইভাবে হালকা একটু থেতলে নিচ্ছি। মাছগুলো ঠিক এইভাবে একটু থেতে করে নিতে হবে। হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে আমি হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, এক চা চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। মশলাটাকে মিক্স করে নিতে হবে। এরপর মাছের সাথে মশলাটাকে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। মাছগুলো মশলার সাথে মাখানো হয়ে গিয়ে চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। এখন মাছগুলোকে এটাতে ভেজে নিব। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যখন ঠিক এরকম একটি সুন্দর কালার চলে আসবে তখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপর একই প্যানে আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে তেলের সাথে আমি খুব ভালো করে এখানে ভেজে নেব। একটু নরম করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা একটু নরম অবস্থায় চলে আসবে তখন এখানে আমি ও দুই টেবিল চামচ পেঁয়াজটা যখন এরকম একটু নরম হয়ে আসবে তখন এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এরপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি খুব সামান্য করে। কয়েক সেকেন্ড এইভাবে ভেজে নেব। এখন এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নিতে হবে। এখানে আর কোনো মশলা দিতে হবে না। এরপর এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকে একটু ছোট করে কুচি করে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এখানে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম। খুব সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাছগুলোকে আলতো হাতে এইভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে আছে। এরপর মাছগুলোকে ঠিক এইভাবে আমি উল্টে দিচ্ছি। এরপর আবারও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। কয়েকটা আস্ত কাঁচামরিচকে মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। রুই মাছের দারুণ এই আইটেমটা কিন্তু আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু অনেক বেশি মজার হয়। হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আমি এটাকে সার্ভ করে নেব। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ।